নমস্কার, আমার নাম সজল পোদ্দার এবং আমার সঙ্গে আছে রোহিত সরকার, আমার ভাই। তো আমরা ছন্দের মাধ্যমে দুটো চারটে কথা বলার চেষ্টা করি, আপনারা একটু শ্রবণ করবেন ভক্তগণ।
দাদা কেমন আছেন বলেন? আপনায় দেখে আমি বড্ড খুশি হলাম। আমার মনের ভিতর প্রশ্ন জাগে সর্বক্ষণ, সেই কথা সংক্ষেপে করি বর্ণন। ধুলার মধ্যে গড়াগড়ি, সারাক্ষণ করো লাফালাফি, সারাক্ষণ বলো হরি হরি, এক একটা সব বড্ড বাসি। মান সম্মান নাই একটুখানি, করছো এসব বলো কি কারণ?
ওরে আমার হতচ্ছাড়া, কি আছে তোর হরি ছাড়া, যে ধরেছে জানে তারা। তিন কুড়ি এক মিয়া ছিল, জাতকুল সব জলে দিল, করলো কেলি বলল হরি, হয়ে গেল পাগলিনী।
এরা ধুলায় কেন গড়ি দেয়, এর থেকে তারা কি পায়? ধুলার মধ্যে রয় সর্বজীবাণুতে ভরা, এর থেকে মানুষ যেতেও পারে মারা।
যাতে নিচু উচার না থাকে, ভেদাভেদ সব যাবে মুছে, সেই জন্যে সেই ধুলি করে স্পর্শন। নিচু উচার ভেদা নিচু উচার যাতাযাতি সব কিছু হবে ময়লা মাটি, প্রেমানন্দে বলো হরি হরি।
ধন্য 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 হলাম, মনের সংশয় দূর করলাম, মনের ভিতর আমি আনন্দ পেলাম। এবার যুক্তি তর্কের বিরাম দি, মুখে বলি হরি হরি, এখানেই মিলন দি।
মিলন আবার কি দেব, সব কিছু হয়ে গেল। প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো, হরি হরি বলো মন, ধুতি পরে আসো এখন, দুজন মিলে যাব ভক্তের বাড়ি। ওড়াকান্দি যাবই আমরা, চরণধুলি মাখবই অঙ্গে, আর মাতাম দেব দুজন একসঙ্গে। সেখানে হরির নাম গুণগান করিব আমরা সর্বক্ষণ, আর কি আর প্রেমানন্দে মেতে রব তখন। প্রেমের মধ্যে থাকবো মেতে, হরি বলবো দুজন একসাথে। চলো আর দেরি কি কারণ, হরি বল হরি বল।